হাই বন্ধুগণ, আজকে আমি একটা আমপানা টাইপের জিনিস করতে যাচ্ছি। আমপানা সবসময় তো আমপানার বোতল কেনা যায় না, তাই জন্য দু টাকা দিয়ে রসনার প্যাকেট, এক টাকার জলজিরার প্যাকেট, আর ঘরে তো সবার চিনি থাকেই, আর এটা আগে থেকেই ছিল গোলমরিচের গুঁড়ো। তা এটা দিয়ে আমপানা টাইপের করবেন। এই গরমকালে এত গরম পড়েছে যে একটু ঠান্ডা না হলে ভালো লাগে না। ও বরফ আছে আর ঠান্ডা জল আছে। এবার দেখে নিন, প্রথমে একটা জলজিরা নিলাম,
হ্যাঁ, এটা নেবে না?
জলজিরাটা পুরো পুরো দিয়ে দেবো। আর একটা রসনার প্যাকেট নেব,
আমিও দেবো। আবার কথা বলছি। ও বাবা,
রসনার প্যাকেট পুরো দিয়ে দিলাম। এবার একটু গোলমরিচের গুঁড়ো এতে দিয়ে দিলাম, বেশি না অল্প। এবার মতো এবার মাপ মতো চিনি নিয়ে নিতে হবে। যে বেশি খায় সে বেশি দেবে, যে অল্প খায় অল্প দেবে। এর মধ্যে ঠান্ডা জল দিলাম। এবার এটাকে ভালো করে গুলিয়ে দিলাম। বরফগুলো পুরো একেবারে জল হয়ে গেছে। এই গরমে যা গরম পড়েছে।
তা এটা বলতে হয় নাকি? এটা সবাই জানে এটা গরম, এটা বলতে হয় নাকি? দিয়ে দাও, ব্যাস ব্যাস, হাত দিতে হবে না। আমি জল একটু দিয়ে দাও। আমিও খাবো কিন্তু বাবা, বাবা, ও বাবা, আমি আম পানা খাবো।
এটা হয়ে গেছে গরমকালের ঠান্ডা কুলকুল আমপানা টাইপের।
আম পানা দিয়ে নে।
আপনারাও করে দেখবেন।